হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। হে বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন ইফাতে গোসল করতেছে পুকুরের মধ্যে। ইফাত, তুমি সাঁতরাইতে পারো? আচ্ছা, ওইখান থেকে সাঁতরাই আসো সন্ধি, যাও ওইখান থেকে সাঁতরাই আয়ো। হুম, মাথাটা ডুবাইয়া সাঁতরাইতে পারো না? মাথা ডুবাইয়া। এই যে দেখেন আমাদের পুকুর পাড়ের সাথে আমাদের জমিন। এই যে দেখেন গাইস, দেখেন পুকুর পাড়ের সাথে যে কাঠ বাগান আছে, এই যে গাছ। এই যে আমাদের বিল, দেখেন অনেক বিশাল বড় বিল, ঠিক আছে। এখানে জমিনে অনেক কিছু করা, আমরা অনেক কিছু চাষ করি। এখন বর্ষাকাল তো, এখন তেমন একটা কোনো কিছু চাষ হয় না।